বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের অংশ হিসেবে দিনব্যাপী লিফলেট বিতরণ করা হয়। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। শনিবার ২ আগস্ট ২০২৫ তারিখে সকাল থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উলিপুরে তেজার মোড় হতে লিফলেট বিতরণ শুরু করেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। তেজার মোড়ে লিফলেট বিতরণ শেষে বাকরের হাট বাজার, বকুলতলা বাজার ও উলিপুর উপজেলার বিভিন্ন বাজারে ক্রেতা বিক্রেতাদের হাতে লিফলেট দেওয়া হয়। অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ রাস্তার পাশে অটোরিকশা চালক ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেন। আরও উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক অন্যতম সদস্য জাহিদ হোসেন, কুড়িগ্রাম জেলা কৃষক দলের সিনিয়র সদস্য সচিব ওবায়দুর রহমান, উলিপুর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সাবেদ আলী, উলিপুর পৌর ৭ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি আবু রাহান বুলু সহ জেলা উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দগণ। রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আবুল খালেক বলেন,
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে শত শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল ৭১ সালে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন। স্বাধীন দেশে সেদিন আওয়ামী লীগ ক্ষমতা এসে আবার একদলীয় শাসন চালিয়েছিল। এই কুড়িগ্রাম মঙ্গা পীড়িত এলাকায় ৭৪ সালের দুর্ভিক্ষে হাজার হাজার লোক মারা গিয়েছিল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।